হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানিয়েছি খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি, যেটা হলো ভাত না রুটি কোনো কিছুই না, তার থেকেও বেশি হেলদি একটা জিনিস নিয়ে এসেছি। যতবার আপনাদের খিদে পাবে আপনারা ততবার এটাকে তৈরি করে খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না। ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন, তাহলে কোনো জায়গা আপনারা স্কিপ করবেন না। এর বানানোর প্রসেসটাও আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো দেখুন, এখানে 250 গ্রাম পরিমাণ dalia নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। সবার প্রথমে এটাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে এইভাবে ঝরঝরে করে রেখে দিতে হবে। তো এটা পুরো ঝরঝরে থাকা দরকার, এর মধ্যে এক্সট্রা যাতে জল কোনো রকম না থাকে সেটা অবশ্যই আপনারা একটু মাথায় রাখবেন। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে আমাদেরকে 1 চামচ পরিমাণে ঘি। ঘিটাকে একটুখানি আপনাদের মেল্ট করে নিতে হবে। আর মেল্ট হয়ে গেলেই এবার এর মধ্যে daliaটা পুরো ঢেলে দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে আপনাদের ভাজা ভাজা করে ফেলতে হবে। যতক্ষণ না এর মধ্যে যেই জলাভাবটা আছে সেটা না চলে যায় ততক্ষণ এটাকে আপনাদের ভাজতে হবে। যখনই দেখবেন ভাজতে ভাজতে এটা পুরো ঝরঝরে হয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে এটাকে ভেজে ফেলতে হবে। তো দেখুন, এখানে প্রায় ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দিচ্ছি আলাদা একটা প্লেটের মধ্যে। তো এটা এইভাবে তুলে সব রেখে দিলাম। এবার আপনাদেরকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের কোয়ান্টিটিটা খুব কম এখানে ব্যবহার করবেন। দিয়ে দিতে হবে দুটো ছোট ছোট দারচিনির টুকরো, আর এখানে 3টে এলাচ আমি নিয়ে নিয়েছি। সাথে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ না এর ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসছে না ততক্ষণ এটাকে ভেজে ফেলতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে গাজর। এখানে আমি লম্বা লম্বা করে গাজর আমি কুচিয়ে নিয়েছি। গাজরটা যেহেতু ভাজতে দেরি হয় তাই আমি সবার প্রথমে গাজরটাকে এর মধ্যে দিয়ে দেব। গাজরটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে প্রায় 1 মিনিটের কাছাকাছি। যখন গাজরটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম। এখানে আমি একটা ক্যাপসিকাম ব্যবহার করেছি। ক্যাপসিকামটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তার সাথে এখানে একটা পেঁয়াজ, যেটাকে আমি স্লাইস করে একটু মোটা মোটা করে কেটে ফেলেছি, এই দুটো দিয়ে দিতে হবে। দিয়ে এগুলোকে সব একসাথে ভালোভাবে আবার ভাজা করতে হবে। প্রায় 30 থেকে 40 সেকেন্ড মতো এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে মটরশুঁটি। এই সময় তো মটরশুঁটি পাওয়া যায়, তাই আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আপনাদের কাছে যেরকম ধরনের সবজি থাকবে সেইগুলো দিয়েই কিন্তু আপনারা তৈরি করতে পারেন। যদি আপনাদের কাছে বিনস থাকে তাহলে আপনারা বিনস, বরবটি এগুলো সব রকমের সবজি দিয়ে এটাকে তৈরি করে ফেলতে পারবেন। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন। নুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়।
ছোট্ট 1 চামচ পরিমাণ এখানে আদা রসুনের পেস্ট আমি ব্যবহার করছি, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আদা রসুনের পেস্টটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে ভালোভাবে চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সোয়াবিন। এখানে আমি ছোট ছোট করে টুকরো করে সোয়াবিনগুলো কেটে নিয়েছি আগে থেকে ভিজিয়ে রাখার পরে। দিয়ে ভেজানো হয়ে গেলে এগুলোকে দিয়ে দিতে হবে এইভাবে। এবার ভাজা ভাজা করে নিতে হবে সব জিনিসগুলোকেই। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু কালারের জন্য হলুদ গুঁড়োটা ব্যবহার করা হয়। তো হলুদ গুঁড়োটা দিয়ে এবার নাড়াচাড়া করে ফেলতে হবে আমাদের ভালোভাবে। দিয়ে এটাকে একটুখানি ঢেকে রেখে দিতে হবে যাতে এটা সবজিগুলো যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো তার আগে দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়োটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফেলতে হবে। আর নাড়াচাড়া করা হয়ে গেলে এবারে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে যাতে এটা খুব ভালোভাবে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো প্রায় এখানে 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এখানে এবার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে ডালিয়াটাকে আমরা ধুয়ে রেখে দিয়েছিলাম সেটাকে কিন্তু দিয়ে দিতে হবে। তো চলুন এটা সব দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। আর এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল যদি বেশি খেতে চান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটাও কিন্তু বেশি করে ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে এবারে নাড়াচাড়া করে ফেলবো। নাড়াচাড়া করা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের পরিমাণ মতো জল। তো এটা 1 বাটি পরিমাণ এখানে ডালিয়াটা ব্যবহার করেছিলাম, তাই 1.5 বাটি পরিমাণ এখানে আমি জলটা ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি 1 বাটি দিলাম, তারপর 1.5 বাটি দিচ্ছি। এটাই কিন্তু এর পারফেক্ট মেজারমেন্ট। খুব বেশি আপনারা দিতে চাইবেন না, যদি ঝরঝরে তৈরি করতে চান তাহলে কিন্তু এই মেজারমেন্টটাই কিন্তু একদমই পারফেক্ট। এটাকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে হাই ফ্লেমে 5 মিনিট মতো রেখে দিলেই কিন্তু এক্সট্রা এতে যত জল আছে সব অ্যাবজর্ব করে নেবে। দেখুন 5 মিনিটেই কিন্তু কতটা ফুলে গেছে। এবার আমি আবার এটাকে লো মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে প্রায় আরও 5 মিনিট মতো রেখে দেব। তো চলুন একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে 5 মিনিট আরও এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো টোটালি এখানে 10 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আপনাদের দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর সব জল এক্সট্রা অ্যাবজর্ব হয়ে গেছে। খুব সামান্য পরিমাণে এর মধ্যে কিন্তু জল আছে আর কত সুন্দরভাবে হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু এটা পুরোপুরি ঝরঝরে হয়ে যায়। তো ওপর থেকে এবার আমাদের দিয়ে দিতে হবে এর মধ্যে ফ্লেভারটা আরও সুন্দর হওয়ার জন্যে এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটুখানি হোমমেড গরম মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি।
তো প্রায় 1 চিমটে পরিমাণ দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু দেবো না এখানে। আর সাথে এখানে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। কম তেলে এরকম হেলদি রেসিপি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। প্লিজ লাইক করে দেবেন একটা, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম ধরনের নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো এটা ঘিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফেলতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে এবার আপনাদেরকে এইভাবে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রেখে দিলেই কিন্তু পারফেক্টলি আপনাদের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।